আমার ও আপনার প্রিন্সিপাল আইডেন্টিটি। এই পরিচয় থেকে যারা আমাদের সরাতে চায় তারা ধর্মনিরপেক্ষতাবাদী ইহুদিদের দালাল ছাড়া আর কিচ্ছু নয়। এই কথাগুলো আমরা শুনতাম বিগত পনেরো বছর। ধর্মনিরপেক্ষতার ঠিকাদারি যারা নিছিল তারা এই কথা বলতো, কিন্তু ইসলামপন্থী বা রাইটিস ডানপন্থী কারো মুখেই কথা শুনতে হবে তা আমরা স্বপ্ন কল্পনা করি নাই। এ বক্তব্য প্রত্যাহার করতে হবে, এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। আমাদের পরিচয় আমরা মুসলিম, এর চেয়ে বড় কোনো পরিচয় আমাদের না। এ পরিচয় দিতে কে শিখাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব, আপনারা স্টেজে ডিস্টার্ব করলে আমি মাইক ছেড়ে দিব, সবাই বসে থাকেন, কেউ দাঁড়াবেন না, বসেন, একদম বসে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে আহলে কিতাব, আসো আমরা একটি কথা বিশ্বাস করি যেটা আমরাও মানি তোমরাও মানতে পারো, যে কথা আমরা ঐকমত্য স্থাপন করতে পারি, সেটা হচ্ছে আসো আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আমরা মানুষ হয়ে অন্য মানুষকে রব বানাবো না। এরপর আল্লাহ তাআলা বলেন, ফাইন তাওয়াল্লাউ, যদি কাফের মুশরিক অবিশ্বাসীরা এই কথা থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, উম্মতে মুহাম্মাদি তোমরা তাদেরকে বলে দাও, অবিশ্বাসীরা সাক্ষ্য থাকো তোমরা, আমরা মুসলমান। তা আমাদের পরিচয় দিতে আল্লাহ কি বলছেন? মুসলিম। এর চেয়ে বড় পরিচয় আছে? এই পরিচয়টা আপনি কিভাবে গোপন করবেন? আপনি তো জন্মসূত্রেই মুসলিম। সুবহানাল্লাহ বল। জন্মসূত্রে কি? প্রত্যেকটা মানব সন্তান জন্ম নেয় ইসলামের উপর, প্রত্যেকটা মানব সন্তান জন্ম নেয় মুসলিম হিসেবে। তার বাবা তার মা তাকে কাফের বানায়, মুশরিক বানায়, জিন্দিক বানায়, নাস্তিক বানায়, মজুসি বানায়, ইহুদি বানায়। এটা কি আমার কথা? বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক মানব সন্তান মুসলিম হিসেবে জন্ম নেয়, অতঃপর তার বাবা তার মা তারে কাফের বানায়, মুশরিক বানায়, জিন্দিক বানায়, ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজারী বানায়।
আমরা জন্মসূত্র মুসলিম, ঈমান আনার মাধ্যমেও মুসলিম, এর চেয়ে বড় পরিচয় আছে? সুবহানাল্লাহ। কবরে যে যাব ওখানে পরিচয় কি? মুসলিম পরিচয় দিতে পারলেই তো আমি মুক্তি পাব। তিনটা প্রশ্ন না? এই প্রশ্ন থাকবে যে তুমি বাঙালি না বাংলাদেশি? কথা বলেন। মান রাব্ব, তোমার রবকে? মুসলিম জবাব দিবে রাব্বি আল্লাহ। ওমা দীনুক, তাহলে আমার পরিচয় কি হবে, বাঙালি না মুসলিম? সুবহানাল্লাহ। সাংস্কৃতিক পরিচয়ে মুসলমান পরিচিত হতে পারে না, ভৌগোলিক পরিচয়ে মুসলমানের কোনো পরিচয় নাই। মুসলমানের পরিচয়ের মানদণ্ড হচ্ছে ঈমান ও ইসলাম। তিন নম্বর প্রশ্ন, ওয়ামা তাকুলু ফি হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক দেখানো হবে। জিজ্ঞেস করা হবে ওনার ব্যাপারে তোমার বিশ্বাস কি? আমরা যারা উম্মতে মুহাম্মাদি মুসলিম আমরা বলবো হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামুন নবীন। তিনি হচ্ছেন আমার নবী, সবার নবী, সমস্ত নবী রাসূলগণের মাথার তাজ, আখিরি নবী আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মসূত্রে আমাদের পরিচয়, আমরা পৃথিবীতে আমাদের পরিচয়, কবরে পরিচয়, হাসরে সব মুসলিমরা একসাথে দাঁড়াবে আর সব কাফেররা ওখানেও পরিচয় কি থাকবে? মুসলিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি ইশরুনা ওয়া মিআতু সাফফিন। হাসর ময়দানে বেহেশতীদের একশো বিশটা কাতার হবে। নূর নবীজি বলেছেন সামনের আশি কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। তাহলে হাসরে পরিচয় কি হবে? জন্মসূত্রে মুসলিম, ইসলাম মেনে মুসলিম, কবরেও মুসলিম, হাসরেও পরিচয়। তাহলে কে মুসলিম কে অমুসলিম এই পরিচয় দরকার নাই। বাংলাদেশি এটাই বড় পরিচয়, মানুষ বড় পরিচয়। এটা হচ্ছে এক প্রকার নাস্তিকতা সুলভ বক্তব্য, যা সম্পূর্ণ ইসলামের আকীদা বিশ্বাসের খেলাফ। মাইকম্যান আবার কানে লাগতেছে, সাউন্ডটা ঘুরাও।
এত বড় মেশিন আনছে, এখানে তিনশো চাবি আছে। এগুলো প্রশিক্ষণ লাগে। আমার মাহফিলে কোনো ইকো, কোনো সাউন্ড সিস্টেম নিষেধ করে দিই আমি। শুধু মাইক থাকবে, শুধু স্পিকার থাকবে, সাউন্ডটা সফট হবে, বিরক্তিকর না হয়, কম আওয়াজ হোক, ক্লিন আওয়াজ চাই। প্রিয় ভাইরা, বুঝতেছেন? তা আমাদের পরিচয় কি আমরা? আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মা, তোমরাই শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। আমাদের চেয়ে শ্রেষ্ঠত্ব কোন জাতিকে আল্লাহ দান করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের শ্রেষ্ঠত্ব দুনিয়াতেও রাখছেন, আখেরাতেও রাখছেন, ঠিক না? বুখারী শরীফের হাদিস আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, নাহনুল আখিরুন আস-সাবিকুন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন নাহনুল আখিরুন আস-সাবিকুন। বুখারী শরীফ কিতাবুল ইলমের হাদিস। আমরা আগমনের দিক দিয়ে সবার পরে এসেছি, কিন্তু কিয়ামতে মিজানে পুলসিরাতে সবার আগে থাকবো। সুবহানাল্লাহ। আগমনের দিক দিয়ে আমরা সবার পরে, আর সবার পরে আসছি, আর মিজানে পুলসিরাতে সব জায়গায় জান্নাতে সবার আগে থাকবো। সুবহানাল্লাহ বলে। চিন্তা করেন তো বিষয়টা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাধ্যমে আল্লাহ সত্তরটা উম্মতের সমাপ্তি টানছেন।